নমস্কার নমস্কার নমস্কার। শীতকালে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি সবার জন্য। সকলের প্রিয় এই স্যুপ রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, প্রথমে কড়াতে বাটার দিয়ে আমি স্প্রিং অনিয়নের সাদা অংশটা কেটে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, এটা আমি বাটারেই করছি। আপনারা চাইলে ঘি কিংবা সাদা তেল দিয়ে কিংবা অলিভ অয়েল দিয়েও করতে পারেন। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা। এরপর দেখুন সবজিগুলো দেখিয়ে নিচ্ছি। ব্রকলি, গাজর, এখানে নিয়েছি বাঁধাকপি, এখানে নিয়েছি মটরশুঁটি, বিনস, এখানে নিয়েছি ধনে পাতা আর স্প্রিং অনিয়নের সবুজ অংশটা, আর সাথে নিয়েছি গোলমরিচের গুঁড়া। তো দেখুন, এরপর আমি ব্রকলিটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ব্রকলিটা আমি একটু ভালো করে ভেজে নিয়ে এরপর আস্তে আস্তে সমস্ত সবজিগুলো দেব। আমি গাজরটা নিয়েছি, গাজর যেহেতু সেদ্ধ হতে একটু দেরি হয় তার জন্য আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলেও ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েও দিতে পারেন। এরপর একটু গাজরটা ভেজে নিয়ে দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপিটাও একটু হালকা করে ভেজে নিতে হবে। সমস্ত সবজি একসাথে দিয়েও ভাজা যায়, তো আমি একটু স্টেপ বাই স্টেপ দিয়ে ভাজছি। এরপর দিলাম বিনস এবং মটরশুঁটি। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজা প্রায় হয়েই এসেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানে চারশো গ্রামের মতো জল দিয়ে দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আমি এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা ভালোভাবে মিশিয়ে দিয়ে এরপর তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয় ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এদিকে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এরপর কিছুটা জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আজকে একটু কর্নফ্লাওয়ার দিয়েই বানালাম। এটা যদি আপনারা ডায়েটে খেতে চান তো কর্নফ্লাওয়ারটা স্কিপ করে যাবেন। এরপর ঢাকনা খুলে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে যদি স্যুপ বানিয়ে খান রাতে ডিনারে কিংবা সকালে, খুব সুন্দর। এরপর দিলাম ধনে পাতা আর সেই স্প্রিং অনিয়নের সবুজ অংশটা। তো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে ধনে পাতা দিতেও পারে।
নাও পারেন। তো আমি দু চামচ পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু বাচ্চা খাবে তাই একটু চিনিটা অ্যাড করলে খেতে ভালো হয়। চিনিটা আপনারা যদি ডায়েটে খান তো স্কিপ করেই যাবেন। দেখুন একদম রেডি হয়ে গেছে। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। এরপর মিনিট পাঁচেকের পর আমি ঢাকনা খুলে এটা পরিবেশন করব। দেখুন কত সুন্দরভাবে স্যুপটা রেডি হয়ে গেল। শীতকালে তো প্রচুর পরিমাণে সবজি অ্যাভেলেবেল, যে কোনো সবজি দিয়েই এটা বানাতে পারেন। এইভাবে সপ্তাহে দু একদিন খেতেই পারেন, রাত্রে ডিনারে কিংবা দুপুরে টিফিন লাঞ্চে কিংবা বিকালের টিফিনে। এইভাবে বানিয়ে একবার দুবার খাবেন, শরীরে এনার্জি ফিল করবেন এবং শরীর ঠিকও থাকবে। সেই জন্য তো আজকে রাতে ডিনারে বানিয়ে নিলাম। বিকালে কিছু পিঠে খাওয়া হয়েছিল, তাই রাতে একটু স্যুপ খেলাম, এটা বানিয়েও নিয়েছিলাম। তো এখন ভিডিওটা পোস্ট করছি, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানাবেন, নিজে খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, বাড়ির প্রত্যেককে খাওয়াবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।